Hello everyone, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রত্যেকদিনের মতো আজকে একটা মজার একটি গেমস আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেকদিন একটা করে গেম শেয়ার করি আপনাদের জন্য, চেষ্টা করি ভালো গেমস দেওয়ার জন্য। তো অন্যরকম এবং আপনার সাধারণত যে গেমসটাগুলো আমরা খেলে থাকি তার থেকে একটু ব্যতিক্রম ধর্মীয় গেমস আমি চেষ্টা করি দেওয়ার জন্য। তো আজও আপনাদের জন্য একটি এখানে গেমস শেয়ার করব। তো প্লে স্টোরে যাবেন, এখানে লিখতে হবে আপনাকে প্লে স্টোরে ডাউনলোড করার জন্য বীর VEER বীর পিং ট্রিক। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে ট্রিক্স জাস্ট আপনি TRICKS ping tricks just লিখলেই পেয়ে যাবেন। গেমসটি খুবই জনপ্রিয় একটি গেম, অনেক মজার, আপনারা না খেললে বুঝতে পারবেন না। আমার কাছে খুব ভালো লাগে এই গেমসটি, অনেকেই খেলে থাকে, কারণ হয়তো অনেকেই জানে না দেখে খেলতে পারে না, বাট অনেক মজার গেমস। আপনারা একবার খেললে এটার প্রতি এডিক্টেড হয়ে যাবেন। অনেক গেমসগুলো আছে যেগুলো এডিক্টেড গেমস, আপনার দেখা যায় খেলতে চাইলে মানে খেলা শুরু করলে অনেক খেলতে মন চায়। তো এই গেমসটি খুবই মানে এমন টাইপের একটি গেমস। তো চলুন দেখা যাক, সাউন্ডটা আমি কমায় নিব, সাউন্ডটা কমায় জাস্ট আমি ট্রাই করব। দেখেন এখানে আপনার একটা বল দেওয়া থাকবে, যেমন আমরা এংরি বার্ড খেলে থাকি যেমনভাবে, এরকম আপনার এটা এই ইয়াটার মধ্যে আপনাকে ফালাতে হবে। তো আপনার এরকমভাবে আপনি টার্গেটটা ইয়া করবেন যে অবশ্য অনেক হার্ড গেমস, কারণ এটা ফালাতে খুবই কঠিন। তারপর আপনার যখন অনেক খেলবেন তখন আপনার পারবেন অবশ্য। তো আমি ট্রাই করে দেখি পারি কিনা, আপনারা অবশ্যই খেলতে পারেন এই গেমসটা। ট্রাই এগেন, ও শিট, হইলো না। তো যাই হোক, আবার ট্রাই, এই একটুর জন্য শিট। তো আমি আগেই বললাম যে এটা খুবই হার্ড গেমস, কারণ এটা মানে ম্যাপ করাটা খুবই কঠিন। আপনারা এটা যদি আপনি কমপ্লিট করতে পারেন দেন আরও কঠিন কঠিন মিশন, তো ওইগুলো আপনার কমপ্লিট করতে হবে। এই Yes, তো এটা অবশ্য কমপ্লিট করলাম।
Oh yes.
এরকমভাবে আপনার নেক্সট মিশনগুলো দিবে, আপনারা চাইলে খেলতে পারেন এই গেমসটি। আমার কাছে খুব ভালো লাগে এই ধরনের গেমস, সিম্পল গেমস বাট অনেক ভালো মজার গেমস। তো এই ধরনের গেমসগুলো পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগেও অনেক ভালো ভালো গেমসের ভিডিও দিচ্ছি, আপনারা চাইলে দেখতে পারেন ওই ভিডিওগুলো যারা দেখেন নাই। প্রত্যেকদিন একটা করে গেমস চেষ্টা করি দেওয়ার জন্য, নতুন নতুন গেমস। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।